বর্ণগত জাতিগত ধর্মগত নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকবে না যেখানে সবাই আমরা মানুষ আমাদের সামাজিক পরিচয় আপনারা যেটা সেটা মাথা থাকবো সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবো

2026 বিধান সভায় ডবল ডিজিট বিধায়ক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পাচ্ছে তারপরে আমরা আশা করব এবং আর্মিদের ট্রেনিং কখন আছে সেটাও পুরো জোরে দেখে নেব তার ট্রেনিং এর ফাঁকে বা ট্রেনিং এর পরে আপনাদের সাথ নিয়ে আবার আপনাদেরকে নিয়ে কলকাতায় আমরা ব্রিগেড ময়দান ভরাবো অধিকারের জন্য